আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত পাকিস্তান যুদ্ধ চলছে এবং এমন একটি যুদ্ধ হওয়ারই কথা ছিল। তাওহিদের সাথে শিরিকের যুদ্ধ সবসময় চলছে এবং চলবে। হক বাতিলের লড়াই চলে, চলবে এবং পরিশেষে হকের বিজয় হবে। প্রশ্ন হচ্ছে, এটা জিহাদ না, এটা একটা যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা হবে যুদ্ধটা কাদের সাথে হচ্ছে, কারা করছে। একদল মুশরিক আর একদল মুমিন। সেক্ষেত্রে একজন মুমিন হিসাবে আমাদের উচিত হবে মুশরিকদের বিরোধিতা করা এবং তাদের বিপক্ষে থাকা। মুশরিকদের বিপক্ষে যে দলই থাকবে, যে দেশই থাকবে, আমরা তাদের পক্ষে থাকবো, তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভারত ঘোষণা দিয়েছিল সাধারণ মানুষদের উপরে হামলা করেনি, আমরা টেরোরিস্ট স্পট ক্যাম্পের উপরে হামলা করেছি, অথচ আমরা দেখতে পাচ্ছি তারা মসজিদ ভেঙে ফেলেছে। তাহলে বোঝা গেল মুশরিকদের চিন্তা চেতনায় এটা আছে যে মসজিদ হচ্ছে সন্ত্রাসীর কারখানা। যেই জাতির এটা বিশ্বাস, সেই জাতির পক্ষে আমরা কিভাবে থাকি? সেজন্য একজন মুসলিম হিসাবে আমি বলবো মুসলমানদের পক্ষে থাকুন। পারস্য এবং রোম এই যুদ্ধের বিষয়ে আপনারা সবাই জানেন, যারা সূরা রোম তিলাওয়াত করেছেন তার শানে নজুল সম্পর্কে জানেন, তারা এই জিনিসটা জেনে থাকবেন যে সেই সময় রোম খ্রিস্টান ছিল, এখনো খ্রিস্টান, কিন্তু সাহাবা একরাম রোমের পক্ষে ছিল, কারণ তাওহীদের সাথে কিছুটা মিল ছিল। এবং মক্কার মুশরিকরা পারস্যের পক্ষে ছিল, কেননা শিরিকের সাথে তাদের মিল ছিল। তাওহীদের সাথে কিছুটা মিল থাকার কারণে সাহাবা একরাম নাসারাদের পক্ষ নিয়েছিল। তাহলে এখানে তাওহীদের সাথে পুরোটাই মিল, তারপরও কেন আমরা পাকিস্তানের পক্ষে নিব না? অবশ্যই নিতে হবে, কারণ অপরদিকে ভারত তাদের সাথে শিরিকের সাথে সম্পূর্ণ তারা মিলে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাফেররা, মুশরিকরা যে পূজা করত, যেভাবে করত, যাদের পূজা করত, ভারতীয়রা তাই করে। তাহলে শিরিকের সাথে 100-এ 100 মিল, আর আমাদের তাওহীদের সাথে 100-তে 100 মিল। তাহলে আমরা তাওহীদের পতাকাবাহী উম্মাহ হয়ে কেন তাওহীদের বিপক্ষে যাব? কেন আমরা অমুসলিমদের পক্ষে থাকব? আমার তো মনে হয় অমুসলিম ছাড়া কেউ ভারতের পক্ষে থাকবে না এখানে।
আর একটা জিনিস খেয়াল করুন, ভারত যখন থেকে নিয়ত করেছে পাকিস্তানের উপর হামলা করবে, তখন থেকে তাদেরকে যারা সহযোগিতা করছে তারাই ইসলাম বিরোধী। আমরা যখন রাস্তায় নেমেছিলাম ফ্রান্সের বিপক্ষে, ম্যাক্রোর বিপক্ষে নেমেছিলাম আমরা, কারণ সে ইসলাম বিরোধী, ইসলামের নবীর নামে কার্টুন এবং কটাক্ষ করেছিল। এবং ইসরায়েল কেমন সেটা তো আমরা সবাই জানি। এই দুই দেশ ভারতকে সবচেয়ে বেশি সহযোগিতা করছে অর্থ সম্পদ এবং সবকিছু দ্বারা। সেক্ষেত্রে আমাদের উচিত হবে ভারতের পক্ষে না থেকে যারা মুশরিকদের বিপক্ষে আছে তাদেরকে সহযোগিতা করা, সেটা যেই হোক না কেন। উদ্দেশ্য এটা না আমরা পাকিস্তানপন্থী, উদ্দেশ্য হলো আমরা তাওহীদপন্থী। মুশরিকদের বিপক্ষে যেই থাকবে আমরা তার পক্ষে হয়ে যাব।